আমি সজিবুজ্জামান রাহুল, খুলনা বিএল কলেজ থেকে কেমিস্ট্রিতে এমএসসি করতেছি এখন। এখন এই অধ্যয়নরত অবস্থাতে আমরা অনেক বাইরে থেকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যখন আমরা বাইরে বের হয়েছি, আমরা না আমাদের পুরোপুরিভাবে মৃত্যুর উপর একটা আক্রমণ করার মতো একটা কথা বলা হয়েছিল যে আমাদেরকে জবাই করে দেওয়া হবে, এই করবে, সেই করবে, হ্যান ত্যান ইত্যাদি। আমাদের বাসাতে আমাদেরকে থাকতে দেওয়া হচ্ছিল না। আমার মা বলে, "তুই একটা বন্ধুর বাসায় যেয়ে থাক, এভাবে তোরা থাকিস না ঘরে।" আমি আমার নিজের পরিশ্রমের উপর নির্ভর করে আমি আমার পরিবার চালাই। আমি যদি বাইরে থাকতাম তাহলে আমার পরিবার কিভাবে চলবে? আপনারা তখন কোনো ব্যক্তিরা আমাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য আসেন নাই, কেউ আসেন নাই। আপনারা এখন কিভাবে এই কথাগুলো বলেন? একজন ব্যক্তিরা আসছেন, আমরা লুকায় লুকায় এখান থেকে চলে গেছি, আমরা কারোর সামনে বলতে পারিনি। আমরা সবাই বৈষম্য আন্দোলনের একজন সমন্বয়ক ছিলাম, আমরা কেউ বলতে পারিনি। আমরা লুকায় লুকায় আমাদের বন্ধুদের বান্ধবের সাথে টেলিগ্রামে, আমরা যেখানে যার সাথে আমরা কখনো সুপরিচিত না, টেলিগ্রামে আমরা একজন আরেকজনের সাথে কথা বলে আমরা তারপরে সেখান থেকে বাইরে বাইরে গেছি। কেউ জানে না এগুলা। এখন আমার কথা হচ্ছে, আমরা কোমলমতি হৃদয়ের মানুষজন, আমরা সবকিছু ক্ষমা করে দিতে পারি। আমরা চাই সবকিছু ক্ষমা করে দিয়ে আপনারা একটা সুশাসনের একটা রাষ্ট্র গঠন করেন। আমরা দেখতেছি বর্তমানে যে সকল প্রোপাগান্ডাগুলো চালাচ্ছে আমাদের বিভিন্ন এলাকাতে, এইগুলাতে যারা যারা জড়িত আছে এদেরকে আপনারা সম্মুখে নিয়ে আসেন। কেন তারা এগুলো করলো আপনারা হয়তো বা জানেন না। আপনাদের এই সকল কর্মকাণ্ডের জন্য আমাদেরকে বিভিন্ন ধরনের জবাবদিহিতা দিতে হয়। আপনারা হয়তো বা এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে যতটুকু ইনঅ্যাক্টিভ, আমরা তার থেকে অনেক বেশি অ্যাক্টিভ। আমাদেরকে দেখানো হচ্ছে আমরা এত কষ্ট করে এই যে সরকারটাকে পতন করেছি, স্বৈরাচারী সরকারটাকে, এখন আমরাই সেই স্বৈরাচারিত্ব আবার গ্রহণ করতেছি। কেন আমরা এই জাতীয় কথাগুলোকে শুনতে যাব? পুলিশের সামনে পড়ে আমরা বুলেটের সামনে পড়ে আমরা যে যখন দাঁড়াইছিলাম, তখন কিন্তু আমাদের এই ধরনের অস্তিত্বও ছিল না যে আমরা বেঁচে আসবো কি আসবো না। আমরা এর জন্য পুরো রাষ্ট্রটাকে স্বাধীন করি নাই। আমরা কেন এগুলোর সম্মুখীন হতে যাব? আপনারা দয়া করে প্রত্যেকে, আমাদের যে সকল ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, যারা আমাদের আইনজীবীরা যারা আছেন, এরা প্রত্যেকেই জানেন যে আপনাদের প্রত্যেকেরই একটা ইসের অগ্রাধিকার আছে দেশের প্রতি। আজকে গত রবিবার থেকে আমরা রাতে টহল দিচ্ছি। রবিবার দিন একজন ব্যক্তিও পুরো ফুলতলায় কেউ একজন রাত্রে রাস্তায় নামি নাই। আমরা দুইটা গাড়ি নিয়ে সমস্ত ফুলতলা আমরা টহল করছি। কেন? আপনারা তো ওই দিন কেউ আসেন নাই। যখন দেখা যাচ্ছে সবকিছু যখন কন্ট্রোলে চলে আসছে, তখন আপনারা আগামীকাল সবাই রাস্তায় নেমে পড়ছেন এবং এখন বলতেছেন আপনারা সবকিছু করছেন। এই যে ছাত্র আন্দোলনের যে সকল ব্যক্তিরা, যারা আমরা এই ছাত্র আন্দোলনের পক্ষে ছিলাম, কোন একজন ব্যক্তিরাও কিন্তু এসে কখনো আপনারা জিজ্ঞাসা করেন নাই, "ভাই, আপনারা আসেন, আমরা আপনাদের সাথে বসি, বসে আমরা সুশাসনগত একটা যে অবকাঠামো তৈরি করতে পারি, এই বিষয়ে নিয়ে আলোচনা করি।" আপনারা কেউ বলেন নাই।
এরকম ভাবে দেশ শাসন হতে পারে না। আমাদের পুলিশ ভাইরা যে কতটুকু পরিমাণ, আমি বলতে পারি, তারা ঊর্ধ্বতন কর্মকর্তা ধরতে গেলে যে তারা যা বলবে তাই তাদের করতে হবে। এখন তাই বলে আপনারা যদি তাদের উপরে হামলা করেন বা অ্যাটাক করেন, তাহলে তারা আমাদের প্রোটেকশন দিবে না। আজকে রাত্রে যে পরিমাণ বা বাইরে, আমাদের এখানে কথা বাদ দিলাম, বাইরে যে পরিমাণ অ্যাটাকগুলো হচ্ছে, সম্পূর্ণ দায়ভার কিন্তু আমাদের উপরেই বর্তায়। কেন বর্তায়? কারণ আমরা আমাদের পুলিশ ভাইদেরকে এই সকল কাজগুলো করতে দিচ্ছি না। এই জন্য আমরা চাই তারা যেন, আমাদের বাংলাদেশে যা হয়ে গেছে হয়ে গেছে, একটা সময় স্বৈরশাসন ছিল, এখন নাই। এখন সুশাসন আমরাই নতুন করে জারি করবো, প্রতিষ্ঠা করব। এই জন্য আমরা সবাই একত্রীভূত হয়ে একজোটে কাজ করতে চাই। ইনশাআল্লাহ আমরা সামনের দিনেও একত্রীভূত কাজ করব। আপনারা দয়া করে কেউ নিজেদের প্রতিহিংসার উপর ভিত্তি করে এভাবে অ্যাটাক করবেন না। মসজিদে মসজিদে ঘোষণা দিয়ে দেন, সমস্ত জায়গায় ঘোষণা দিয়ে দেন। আরেকটা কথা আমি জাস্ট 5 সেকেন্ডের মধ্যে বলে দিই। আমাদের মধ্যে অনেক অনেক ব্যক্তিরা আছে যারা গত পরশু দিনের আগেও আমাদের উপরে হামলা করেছে। আমি নিজে সাক্ষী, আমাকে নিজে হুমকি দেওয়া হয়েছে নদীর পাড়ে, আমি নিজে সাক্ষী। সেই সকল ব্যক্তিবর্গগুলো পরের দিন আমরা যেদিন বিজয় মিছিল নিয়ে ফুলতলায় বের হবো, তখন দেখি তারা এসে সামনে পড়ে এসে দাঁড়িয়ে গেছে। এর থেকে কষ্টকর বিষয় আমাদের মতো আর এই ছাত্রদের হতে পারে না। কেন এটা হবে? কেন এটা হবে? তারা যখন আমাদের উপর অ্যাটাক করছিল, তাহলে এখন কেন তাদেরকে আমাদের আবার সামনে নিয়ে আসতে হবে? কেন? এদেরকে চিহ্নিত করেন আপনারা, আপনারা পদক্ষেপ নেন, এদেরকে যেভাবে হোক না কেন প্রতিহত করার। এরাই হচ্ছে প্রোপাগান্ডা, এরাই সমাজের মধ্যে আমাদের এখানে যত ধরনের অপকর্মগুলো চালাচ্ছে এরাই। দয়া করে আমার এই কথাগুলো আপনারা কেউ মনে কষ্ট হিসাবে নেবেন না, আমি নিজের কষ্ট আপনাদের সামনে ব্যক্ত করেছি, আমাকে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।